চীন সফরের পরপরই মালয়েশিয়া সফরের পরিকল্পনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
His Excellency
Rohingya সংকটে আগ্রহ দেখিয়ে ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম।
Mister Deng Xuexiang, Executive.
রোহিঙ্গা পুনর্বাসনের সর্ববৃহৎ পদক্ষেপ হতে পারে প্রধান উপদেষ্টার এবারের মালয়েশিয়া যাত্রা, কারণ প্রথমবারের মতো কোনো আঞ্চলিক প্ল্যাটফর্মে একত্রিত হতে যাচ্ছে মিয়ানমার ও বাংলাদেশ। কিভাবে জোটভুক্ত হবে সংকটময় দুই দেশ, মালয়েশিয়ার পদক্ষেপ কেমন হবে রোহিঙ্গা ইস্যুতে? শুধুমাত্র জাতিসংঘ এবং এর সহযোগী অঙ্গ সংগঠনের বাইরে বাংলাদেশ মিয়ানমারের সহাবস্থান খুবই সীমিত। আন্তর্জাতিক সংগঠনগুলোতে দুইশো একাত্তর কিলোমিটার সীমানা ভাগাভাগি করলেও দেশ দুটির মাঝে কৌশলগত দূরত্ব চোখে পড়ার মতো। বিমস্টেক ও আই ওরার মতো সংগঠনে উভয় দেশ সদস্য হলেও এখান থেকে সামরিক নিরাপত্তাজনিত বোঝাপড়া সম্ভব নয়। পাশাপাশি দেশ হওয়া সত্ত্বেও দুটি দেশ সার্ক ও আসিয়ানের মতো দুইটি আলাদা সংগঠনের সাথে যুক্ত। ফলে রোহিঙ্গা ইস্যুর মতো সংকট মোকাবেলায় সীমাবদ্ধতা হয়ে দাঁড়িয়েছিল একটি প্ল্যাটফর্ম। সেই অভাব দূর করতে দক্ষিণ পূর্ব এশিয়ার সহযোগী সংগঠন আসিয়ানের সদস্য হওয়ার উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ। সম্প্রতি প্রধান উপদেষ্টার প্রদান করা ভাষণ সূত্র ধরে জানা যায়, আসিয়ানের সদস্যপদ প্রাপ্তি হল মালয়েশিয়া সফরের প্রধান উদ্দেশ্য। চলতি বছরের জানুয়ারিতে আসিয়ানের সভাপতিত্ব গ্রহণ করেছে মালয়েশিয়া। সেই হিসেবে বাংলাদেশের সদস্যপদ প্রাপ্তির আবেদন করা হবে মালয়েশিয়ার নিকট। আশার কথা হলো, এ আবেদনে বাংলাদেশকে সমর্থন জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। একই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মালয়েশিয়া সফরের আমন্ত্রণও জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। রোহিঙ্গা সমস্যার সমাধানে মালয়েশিয়া জাতিসংঘে আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের দায়িত্ব নিয়েছে বলেও জানা গিয়েছে। মালয়েশিয়া ও মিয়ানমার বাদেও থাইল্যান্ড, ব্রুনেই, ভিয়েতনামের মতো মোট দশটি দেশ আসিয়ানের সদস্য। ফলে বাংলাদেশের সদস্যপদ প্রাপ্তি শুধুমাত্র রোহিঙ্গা ইস্যুতে কাজ করবে না, বরং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সাথেও সম্পর্কের নতুন দ্বার উন্মোচন করবে বলে আশা বিশ্লেষকদের। আসিয়ান ব্লকের মুক্ত বাণিজ্য অঞ্চল রয়েছে, যেখানে সদস্য দেশগুলো স্বল্প শুল্ক বা শুল্কমুক্তভাবে পণ্য রপ্তানি ও আমদানি করতে পারে। সদস্য হলে বাংলাদেশও গ্রহণ করতে পারবে এই সুবিধা। বাংলাদেশি তৈরি পোশাক, ঔষধ, চামড়া, কৃষিপণ্য এবং প্রযুক্তিপণ্য আসিয়ান বাজারে সহজে প্রবেশ করতে পারবে। এছাড়া আঞ্চলিক নিরাপত্তা ফোরামের আওতায় সদস্য দেশগুলো সন্ত্রাসবাদ, সামুদ্রিক নিরাপত্তা এবং প্রতিরক্ষা বিষয়ে সহযোগিতা করে, যা কার্যকরী ভূমিকা রাখবে বাংলাদেশের জাতীয় নিরাপত্তায়। আসিয়ানের সদস্য হলে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের পরিমাণ আরও বাড়বে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা।